বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা কার্ফু মাছের বারবিকিউ করবো সহজ উপকরণ দিয়ে। আপনারা দেখেন, আমি একটা এক কেজি ওজনের একটা কার্ফু মাছ নিয়ে নিছি। এই দেখেন, আমি মাথার এদিক দিয়ে আমি দুই ভাগ করবো না, জাস্ট একটু কাইটা দিতেছি যাতে মাথার ভিতরে একটু মশলা ঢুকে। এই যে দেখেন, আমি প্যানের মধ্যে করবো। আপনারা অনেকে হয়তো বা এই যে নেটের মধ্যে করে, হ্যাঁ আমি নেটের মধ্যে করতে চাইছিলাম একবার, তো সবার কাছে তো নেট নাই, যার কারণে আমি ওই প্যানের মধ্যে গ্যাসের চুলায় করে আমি দেখাইতেছি। আপনার এইভাবে সহজ উপকরণ দিয়ে যদি আপনারা এই মাছটা করেন, এই মাছটার মধ্যে মাংসের পরিমাণ একটু বেশি। এই মাছটা আপনার নাইলোটিকা মাছের চেয়ে অনেক দাম কম, নাইলোটিকা মাছের থেকে পঞ্চাশ একশো টাকা কম কেজি প্রতি, যার কারণে এই মাছটা দিয়ে সবাই করে না। আমি এই মাছটা দিয়ে এই কারণে করতেছি, এই মাছটা আসলে খুব স্বাদের মাছ, হ্যাঁ, এবং কার্ফু মাছ যদি একটু বড় সড়ো হয় ভালো লাগে। এই যে দেখেন, আমি আদা রসুনের পেস্ট দিছি। হ্যাঁ, আমি দুই দিন আগে একটা আপনার ম্যাজিক মশলার আপনার রেসিপি দিছি আমার পেজের মধ্যে এবং আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখবেন ম্যাজিক মশলা। আমি ম্যাজিক মশলাটাই যে ম্যাজিক মশলা দিয়ে দিলাম, আর আমি দিব গোলমরিচ, গোলমরিচ আর জিরা ভাজা। এই যে আপনারা দেখেন, আমি এই জায়গায় মশলার বাটির থেকে আমি ধনিয়া দিয়া দিতেছি। হ্যাঁ, এই বারবিকিউতে সবচেয়ে মেইন হয়েছে আপনার যদি মশলা কম্বিনেশনটা ঠিক রাখা যায়। আমি যে উপকরণগুলো দিচ্ছি, আপনারা আমার মশলার রেসিপিটা যদি দেখেন, ম্যাজিক মশলা আমি রমজান উপলক্ষে এক কেজি বানাইছি, ওটা দিয়ে আমি এই বারবিকিউটা করতেছি। এই যে দেখেন, আমি জিরা আর গোলমরিচ ওইটা মানে আলাদা করে আমি ইয়া করে রাখছি, ওইটা দিয়ে দিলাম। আমি এখানে মানে আহামরি আর কিছু দিব না। এই যে দেন সয়াবিন তেল দিয়া, হুম আমি এখন লেবু দিব, লেবু দিয়ে আমি এটারে ম্যারিনেশন করে রাইখা দিব। আমি তেমন কোনো আহামরি সস দিব না, দেখেন আপনারা। হ্যাঁ, আমি একটা বোলের মধ্যে এই যে লেবু চিপা দিলাম, মোটামুটি অর্ধেক লেবু চিপা দিছি। তারপরে আমি ভিনেগারও দিব, হোয়াইট ভিনেগার দিব। অনেকে আপনার হ্যাঁ বিভিন্ন দামি দামি মানে ভিনেগার দেয় এবং দামি দামি সস দেয়, কিন্তু এগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না।
যার কারণে আমি যেগুলো নাকি হাতের কাছে সবসময় পাওয়া যায়, যে কোনো কোম্পানিরটা পাওয়া যায়। এই দেখেন আমি ভিনেগার দেওয়ার পর টমেটোর সস দিতেছি। হ্যাঁ, বারবিকিউ সস আছে কিন্তু ওইটার মশলা আমি দিছি। হ্যাঁ, আমি বানানো মশলা দিছি। আপনারা যদি একটু আমার মশলাটার রেসিপি দেখেন, মশলার রেসিপিটা দেখেন, দেখবেন ওটার মধ্যে মেথি, মরি, হ্যাঁ, এই সমস্ত মশলাগুলো ব্যবহার করা, বিট লবণ ব্যবহার করা। যার কারণে আমি আপনারা দেখছেন আমি অল্প একটু ইয়ে দিছি, লবণ তেমন একটা দেই নাই, কারণ সয়া সস দিছি, বিট লবণ ব্যবহার করছি। এই যে দেখেন আমি মাছটার পেটটা একদম খালি খালি, যাতে সুন্দর মতো ভাজা হয় এই জন্যে ভিতরে একটা আলু দিয়ে দিছি। পরে আলুটা আমি ধুইয়া ফ্রাই করে নিব মনে এটার সাথে। যে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিছি, আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে বারবিকিউটা বেশি টেস্ট লাগে। আমি সয়াবিন তেল দিয়ে করে দেখাইতেছি, কারণ সয়াবিন তেল দেন আর যাই দেন, মশলার কম্বিনেশনটা যদি সুন্দর করা যায় তাহলে সেই লেভেলের একটা মজা হয়। এই যে দেখেন আমি মোটামুটি আমার এই যে ভাজাটা হয়ে গেছে। এখন আমি একটু আলু এবং আমি বিভিন্ন উপকরণগুলো একটু ভাইজা নেব মাছের সাথে। আর আপনারা যে কোনো সস দিয়ে এটা খাইতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন আমি আলুটা সেই মাছের তেলের মধ্যেই ভাইজা নিতেছি। হ্যাঁ, মাছের তেলে ভাইজা নিতেছি, সেটা আমি মাছের সাথে দিলাম। এখন আমি মরিচ, পেঁয়াজ, ধইনা পাতা এগুলা ভাইজাই আমি সাথে নেব ওগুলোর মধ্যে। এই যে দেখেন আমি এগুলা সুন্দর করে ভাইজা মাছের সাথে দিয়া আমি এটাকে গার্নিশ করবো। আপনাদেরকে দেখাইতেছি। একটু মাছ আর একটু মশলা নিয়ে আপনারা রুটির সাথে, হ্যাঁ, ভাতের সাথে, পোলার সাথে সেই রকমের মজা করে এটা খাইতে পারেন। হ্যাঁ, এই সস্তা একটা মাছ, আমি পরে আবার আরেকটা সস্তা মাছ দিয়ে আপনাদেরকে দেখাবো, সে সিলভার কাপ একদম সস্তা পাওয়া যায়। এই যে আমার ম্যাজিক মশলা, চাট মশলাটা আমি উপরে দিয়া আমি আরেকটু গার্নিশ করে দিতেছি। দেখেন আমি উল্টায়া পাল্টায়া আরেকটু মশলা দিয়ে দিতেছি। এই জন্য যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন। Faiza RannaGhor-এর সাথেই থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।